আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হয়তোবা অনেকেই অলরেডি জেনে গেছেন যে ওয়ালটন তাদের স্মার্টফোন জগতে নতুন একটা সিরিজ লঞ্চ করতে যাচ্ছে, আর সেই সিরিজটার নাম হচ্ছে ZENX। আর এই সিরিজের প্রথম স্মার্টফোন হচ্ছে ZENX one, যেটা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। সো এই স্মার্টফোনটা স্পেশাল কি কি অফার করছে সেটা জানার আগে আপনাদেরকে বলি যে এইটার চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে এগারো হাজার চারশো আঠাইশ টাকা। এই টাকায় ওয়ালটন আসলে আমাদেরকে অফার করছে ফিফটি টু মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সেই সাথে নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি। এখন স্পেক টু পারফরমেন্স কেমন সেটাই জানার চেষ্টা করবো আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এটা হচ্ছে ZENX ওয়ানের বক্স। তবে এই ওয়ানটা দেখে একটু আয়ের মতো আমার কাছে লাগছিল, একটু কনফিউজড হয়ে যাচ্ছিলাম, বাট এটা আসলে ওয়ান ধরা হয়েছে। আমরা আসলে বক্সটাকে খুলে দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। বক্সটিকে খোলার পর অ্যাজ ইউজুয়ালি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যে ডিভাইস ZENX এক্স ওয়ান সেটাকে দেখতে পাচ্ছি। ওকে, আমরা এটা নিয়ে ইন ডিটেলস পরে কথা বলবো। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা চার্জার রয়েছে, এটা টেন ওয়ার্ডের চার্জার। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ইউএসবি টাইপ সি কেবল রয়েছে। তারপর আমরা সিম ইজেক্টরের দেখা পেয়েছি। তারপর আমরা ব্যাক কভারের দেখা পেয়েছি। তো ব্যাক কভারটা একটু ডিফারেন্স টাইপের, আপনারা দেখেন এটা চারপাশে কিন্তু ওইভাবে কভার নেই। সো এটা সহজ যদি আপনি ইউজ করেন বেশ কমফোর্ট একটা ফিল পাবেন, মানে ব্যাক কভার নাইও আবার পিছনের দিকটাকে আপনাকে প্রোটেকশন দিবে, এরকম একটা ব্যাপার। তবে এইটা কিন্তু খুব একটা ফ্লেক্সিবল নয়, যদি একটু চাপ চুপ পড়ে বেশি জোরে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। ওকে, বক্স কন্টেন্ট থেকে চলেন আমরা একটু ডিজাইনের দিকে একটু ফোকাস করি। শুরুতে ফোনটার ডিজাইন নিয়ে একটু কথা বলি। এটা বক্স শেপের একটা ফোন। পার্সোনালি বক্স শেপের ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লাগে। পিছনের দিকটা ফ্ল্যাট করা, সাইড ফ্রন্টটা ফ্ল্যাট করা, দেখতে বেশ ভালোই লাগছে। আর পিছনের দিকে ক্যামেরা সার্কেলকে কেন্দ্র করে একটা স্ট্রাকচার কিন্তু দেওয়া রয়েছে। এইটা লাইট কন্ডিশন চেঞ্জের সাথে সাথে দেখা যায়। আমার কাছে পার্সোনালি বেশ ভালোই লেগেছে, যদিও রিয়ার পার্টটা গ্লসি হওয়ার কারণে কিছুটা স্ক্র্যাচ পড়ে যায়। এক্ষেত্রে আপনাকে ব্যাক কভার ব্যবহারের পরামর্শ থাকবে। আর এই যে ক্যামেরা হাউজিংটা রাউন্ড সার্কেলের, এইটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর একটা কমন ডিজাইন। আমার কাছে পার্সোনালি বেশ ভালোই লাগতো। সো আমার মনে হয় যে এটা অনেকেরই ভালো লাগবে। এই ক্যামেরা সার্কেলের মধ্যে দুইটা ক্যামেরা বসানো হয়েছে, উপরের দিকে একটা এলইডি ফ্ল্যাশ বসানো হয়েছে। আর আমরা যদি স্পোর্টস এন্ড বাটনের ক্ষেত্রে তাকাই তাহলে ডান পাশে দেখতে পাচ্ছি ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল, অর্থাৎ ভালোভাবে আনলক করতে পারছিল। বাম পাশে তাকালে যে ট্রেটা দেখতে পাচ্ছি, এখানে আমরা দুটো সিম কার্ড ব্যবহারের পরেও কিন্তু একটা মাইক্রো এসডি কার্ডও ব্যবহার করতে পারবো। আর যদি আমরা একদম টপে তাকাই তাহলে এখানে একটা স্পিকার দেখতে পারবো, অর্থাৎ এই ফোনে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। এই বাজেটের স্মার্টফোনগুলোতে সাধারণত কিন্তু আমরা ডুয়েল স্টেরিও স্পিকার পাইনি, বাট ওয়ালটন কিন্তু সেই কাজটা করেই দেখিয়েছে যে এখানে ডুয়েল স্টেরিও স্পিকার দিয়েছে। স্পিকারের কোয়ালিটি কিন্তু বেশ লাউড ছিল, তবে এখানে যদি আপনি ভলিউম এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্টের মধ্যে রাখেন মোটামুটি ভালো সাউন্ড পাবেন, বাট তার বেশি গেলে কিছুটা ডিস্টরশন আপনি পাবেন। আর নিচের দিকে three point five M headphone jack, primary microphone, U S B type C port এবং হচ্ছে স্পিকার সবকিছু ঠিকঠাকই রয়েছে। তবে ফোনটির ফ্রন্ট পার্টে আসলে আমার একটু মন খারাপ হয়ে যায়, কারণ এখানে তারা পাঞ্চ হোল না দিয়ে দিয়ে দিয়েছে you shape notch, যেটা আমার মনে হয় যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে এটা তুলে দেওয়া উচিত এই বাজেটেও। এখনো কিন্তু এই বাজেটের অনেক স্মার্টফোনে কিন্তু আমরা you shape notch দেখতে পাই, বাট আমরা ওয়ালটনের কাছ থেকে আরেকটু ভালো কিছু প্রত্যাশা করেছিলাম যে এখানে একটা পাঞ্চ হোল দিবে। নিচের দিকে সিনটা মোটামুটি বেশ বড়, এই জায়গাটা আরেকটু ন্যারো করলে ভালো লাগতো। ফোনটির ওয়েট হচ্ছে one hundred ninety five gram, বেশ বড় সড়ো একটা ফোন। তবে ফোনটাকে ধরে আমি মোটেও আনকমফোর্ট ফিল করিনি, কারণ প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটাকে ধরেও কিন্তু বেশ কমফোর্ট বা একটা হ্যান্ডি একটা ফিল পেয়েছি। বিশেষ করে সামনের অংশটাতে কার্ভ থাকার কারণে ধরে কিন্তু বেশ কমফোর্ট একটা ফিল পেয়েছি। ডিসপ্লে সেকশনে ফোনটিতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ বাই ষোলোশো বারো পিক্সেল। এই বাজেটে আমি আসলে ফুল এইচডি প্লাস রেজুলেশন আশা খুব একটা করছিও না, তবে দিলে বেটার হতো। সো প্রায় এগারো হাজার টাকার বেশি স্মার্টফোনের প্রাইস, সো সেই হিসাবে আমরা তো দেশীয় ব্র্যান্ডের কাছ থেকে যেহেতু বরাবর একটু বেশি প্রত্যাশা করি, এটা দিলে হয়তো বা বেটার হতো। তবে এতে one hundred eighty hertz touch sampling rate রয়েছে, আর এটা কিন্তু নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে। নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের সাথে one hundred eighty hertz touch sampling rate থাকায় স্ক্রলিং, ট্রানজেকশন সবকিছুতে মোটামুটি স্মুথ একটা এক্সপিরিয়েন্স আমরা পেয়েছি। এই ডিসপ্লে আপনি ইনডোরে বেশ ভালোভাবে ইউজ করতে পারবেন, তবে আউটডোর নিয়ে যদি আপনি ইউজ করতে চান তাহলে সূর্যের প্রখর আলোতে কিছুটা আপনাকে স্ট্রাগল করতে হতে পারে। ডিসপ্লেতে টাচ ল্যাটেন্সি জনিত কোনো সমস্যা নেই এবং কালার শিফট জনিত কোনো সমস্যা নেই। তবে ডিসপ্লে একদম রাউন্ড কর্নারগুলোতে খুব সূক্ষ্মভাবে, নর্মালি খেয়াল করলে বুঝতে পারবেন না, খুব সূক্ষ্মভাবে খেয়াল করলে একটু শেডও দেখতে পারবেন। এর ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে কিনা আমরা কিন্তু সেই বিষয়ে কোনো তথ্য পাইনি। এক্ষেত্রে পরামর্শ থাকবে এক্সট্রা একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে ইউনিসকের Tiger T six zero six, আর জিপিইউ হিসেবে এতে থাকছে Mali G fifty seven M P one. এই চিপসেট কিন্তু আমরা এই বাজেটের স্মার্টফোনে দুই হাজার চব্বিশে প্রচুর ইউজ হতে দেখেছি। বেশ স্টেবল একটা চিপসেট এবং এই বাজেটে যথেষ্ট ভালো মানের সাপোর্ট দিতে পারে। তবে আমরা কিন্তু এই সময় এসে আরেকটু লেটেস্ট চিপ আশা করেছিলাম, যদিও রেগুলার কাজের জন্য এটা আপনাকে মোটেও হ্যাম্পার করবে না। আপনি ভিডিও কলে কথা বলেন, আপনি নর্মালি ফেসবুক চালান, ইউটিউবিং করেন, এগুলোর জন্য আপনাকে কোনোভাবেই বদার করবে না। তবে আরেকটু লেটেস্ট চিপসেট হলে আরেকটু বেটার হতো। এতে আমরা ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটি এই দুইটা গেমে প্লে করেছি। ফ্রি ফায়ার মোটামুটি ঠিকঠাক মতো চলছিল, তবে এই ক্ষেত্রে গ্রাফিক্স আপনাকে কমিয়ে রাখতে হবে যদি মোটামুটি পারফরমেন্স চান। আর এই ক্ষেত্রে কল অফ ডিউটির ক্ষেত্রেও একই অবস্থা, আপনাকে গ্রাফিক্স কমিয়ে আপনাকে প্লে করতে হবে। যদিও এই বাজারের স্মার্টফোনগুলো গেমিং এর জন্য তৈরি করা হয় নাই, তারপর শখের বসে মাঝে মাঝে যদি আপনার মনে হয় যে আপনি একটু গেম প্লে করবেন, তখন আপনি ফ্রি ফায়ারটা প্লে করতে পারবেন গ্রাফিক্স কমিয়ে। ফোনটিতে চার জিবি ফিজিক্যাল র্যাম রয়েছে, যার সাথে আরও চার জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে, আর স্টোরেজ হচ্ছে সিক্সটি ফোর জিবি। আমার মনে হয় যে এই জায়গাটায় আর একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। এখন অবশ্য ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট জিবির মেমোরিটা দেওয়া প্রয়োজন ছিল, কারণ এই সময় এসে এটা মাস্ট বি দরকার হয়। অপারেটিং সিস্টেমে কিন্তু আমাদের অনেকটা জায়গা দখল করে ফেলে, সো বেটার পারফরমেন্সের জন্য লং টাইম একটু বেটার স্টোরেজ কিন্তু দরকার হয়।
ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে আর ও এস, যা টপে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। তবে এর ইউআই নিয়ে আমার মোটামুটি ভালোই কমপ্লেন আছে, কারণ এর ইউআইটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। বিশেষ করে অ্যাপের যে আইকনগুলো সেইগুলো জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে একটু আনকমফোর্টে আমার কাছে মনে হয়েছে। অ্যাপ ড্রয়ারের মতো ইম্পর্টেন্ট জিনিসও আমি আসলে খুঁজে পাইনি। তাছাড়া ওভারঅল এই ইউআই কিন্তু মোটামুটি আমি ল্যাগও পেয়েছি। সো সব মিলিয়ে আমার কাছে এর ইউআইটা খুব একটা ভালো মনে হয়নি। এই ইউআইটা নিয়ে আর একটু কাজ করা দরকার ছিল ওয়ালটনের। সো এটা যদি তারা চায় তাহলে এখনো কিন্তু আপডেটের মাধ্যমে অনেকটাই ফিক্স করে ফেলতে পারে। ফোনটি রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। ফিফটি টু মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি আরও একটা সাপোর্টিং ক্যামেরা রয়েছে। আর ফোনটির সেলফিতে একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। ZENX ওয়ানের প্রাইমারি ক্যামেরা ডে লাইটে প্রপার আলো পেলে বা ভালো মানের যদি আলো থাকে তাহলে মোটামুটি ভালো মানের ছবি ক্যাপচার করতে পারে। ছবিতে ওয়ার্ম টোনের যে প্রাধান্য সেটা কিন্তু আমি বরাবরই লক্ষ্য করেছি। তবে কালার শিফটের বিষয়টি খুব বেশি লক্ষণীয় নয়। এক্সপোজার ব্যালেন্সটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, এই জায়গাটাতে আরেকটু বেটার রেজাল্ট আমি আশা করেছিলাম। আর ডাইনামিক রেঞ্জটা একদমই অ্যাভারেজ ছিল বলা যায়। তবে এতে এইচডিআর এর অপশন আছে, যদি আপনি এইচডিআর অন করেন তাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। ছবির কালার অনেকাংশে ন্যাচারাল থাকে, তবে সবুজ কিছু পেলে একটু বেশি ডিপ করে তোলে। পোর্ট্রেট মোডের ক্ষেত্রে সাবজেক্ট সেপারেশন নিয়ে খুব একটা কমপ্লেন করবো না, কারণ বাজেট অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। প্রপার লাইট না পেলে মাঝে মাঝে সাবজেক্ট সেপারেশন করতে গিয়ে একটু ঝামেলা করে ফেলে আর কি। সেলফি ক্যামেরা এর পারফরমেন্স অ্যাভারেজ বলা যায়। ছবিকে একটু বেশি সফট করে তোলার একটা প্রবণতা এখানে লক্ষ্য করেছি। সফট করার এই প্রবণতাটা শুধু ডে লাইটে যে সেটা কিন্তু নয়, লো লাইটেও আমি লক্ষ্য করেছি। সফটওয়্যার বেস পোর্ট্রেট মোড আছে যেটা মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে, তবে প্রপার লাইট না পেলে এখানেও কিন্তু কিছুটা ঝামেলা হয়ে যায়। লো লাইট ফটোগ্রাফিতে এর পারফরমেন্স ছিল অ্যাভারেজ, ছবিতে নয়েজ এন্ড গ্রেনের দেখা পাবেন। আর শাটার স্পিড কম্পারেটিভলি কিছুটা উইক মনে হয়েছে আমার কাছে। ফোনটির ক্যামেরায় সর্বোচ্চ ten eighty p thirty F P S এ ভিডিও শুট করতে পারবেন। ভিডিওর কোয়ালিটি অ্যাভারেজ ছিল বলা যায়, তবে এতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। আর এটা আমরা এই বাজেটে খুব একটা প্রত্যাশাও করতে পারি না। পাওয়ার সেকশনে ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারির সাথে একটা টেন ওয়াটের চার্জার দিয়েছে। সো ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি এনাফ, এটা দিয়ে মোটামুটি আপনি ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি যদি নর্মাল ইউজ করেন, নর্মাল ইউজ করলে প্রায় দেড় দিন অনায়াসে আপনি পার করে দিতে পারবেন। আর হেভি ইউজ করলে কিন্তু একদিনের কাছাকাছি আপনি ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। বাট এই টেন ওয়াটের চার্জারটা কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এখানে অন্তত ফিফটিন ওয়াট অথবা টোয়েন্টি ওয়াটের বেশি চার্জার দেওয়া উচিত ছিল। সো এত বড় ব্যাটারিটাকে চার্জ করতে কিন্তু বেশ সময় লেগে যাবে। এবারে আসি ফোনটির আদার্স ফিচার্স নিয়ে, যেমন ফোনটির call quality, network connectivity, download, upload speed. So সবকিছু টেস্ট করে দেখলাম একদম পারফেক্ট আছে, বাট এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো এতক্ষণ ফোনটার ভালো মন্দ সবকিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে যদি একটু ফাইনাল কনক্লুশনে আসি তাহলে বলবো যে এই এগারো হাজার চারশো আঠাশ টাকা সাথে কিন্তু ভ্যাটও যুক্ত হবে। সো সেটা যুক্ত হওয়ার পর যে প্রাইসটা আসবে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে মার্কেটের সাথে খুব একটা সঙ্গতিপূর্ণ নয়। সো ওয়ালটনের উচিত নেক্সট টাইম এই ধরনের ফোন মার্কেটে আনলে ক্রেতাদের কথা আরেকটু মাথায় রেখে আনার জন্য। আর এই বাজেটে হয়তোবা আমরা এর চেয়ে বেটার ফোন কিন্তু আমরা মার্কেটে এখন পাবো, অনেক কিছুতেই পাবো, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা থেকেও সেটা পিছিয়ে থাকবে। তো ওভারঅল মিলে আমি বলবো যে আসলে এই ফোনটা খুব বেশি রিকমেন্ড করতে পারছি না। আর এটা যেহেতু ZENX সিরিজের প্রথম ফোন, সো আমাদের প্রত্যাশা পূরণ করতে না পারলেও আমরা আশা করছি যে এই সিরিজের যে পরবর্তী ফোনগুলো আসবে সেইগুলো হয়তোবা মার্কেট দাপিয়ে বেড়াবে। যাই হোক গাইজ, ভিডিওটি শেষ করবো এখানে। এই ফোনটি সম্পর্কে আপনার কোনো যদি মতামত থাকে তাহলে সেটা আপনি চাইলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।